নমস্কার অতীনদা।
নমস্কার নমস্কার।
অতীনদা, গত মাসে আপনি প্রুনিংটাকে দেখাননি,
প্রুনিং অ্যাকচুয়ালি প্রুনিং না, গত মাসে তো মালচিং পর্যন্ত বোধ হয়ে গেছি।
মালচিং, কিন্তু আপনি অলরেডি প্রুনিং করা শুরু করেছেন।
প্রুনিং তো স্টার্ট হয়ে গেছে, 5 তারিখ থেকে প্রুনিং স্টার্ট হয়েছে।
হুম
আজকে প্রুনিংয়ের ভিডিও গ্রুপেও দেওয়া হয়েছে। সকালে একটা বাড়িতে প্রুনিং করেছি একটা ছাত্র, তো ও নিজেই ভিডিও করে সেটা গ্রুপে পোস্ট করেছে। এছাড়া এর আগেও তো প্রুনিংয়ের ভিডিও আপনিও দিয়েছেন, দেওয়া আছে।
হুম
আজকের যেটা বক্তব্য সেটা হচ্ছে যে প্রুনিং গ্রুপেও প্রুনিংয়ের কাজ প্রচুর প্রচুর হয়েছে, প্রুনিং অনেক হয়েছে, গ্রুপে পোস্ট আসছে। মানে আগামী 10 দিনের মধ্যে মোটামুটি সবই গ্রুপের প্রায় সবার প্রুনিং হয়ে যাবে। তো সেই জন্য আজকে প্রুনিং এবং প্রুনিংয়ের পরবর্তী পরিচর্যা ফুল ফোটা পর্যন্ত, সেটা যদিও সেমিনারে একটা ভিডিও এবং তার ট্রান্সলেশন, ইংলিশ ট্রান্সলেশন আমাদের গ্রুপে দেওয়া আছে সে বিষয়ে, তবুও নতুন করে আরেকবার আবার দিয়ে দিচ্ছি, কারণ সবাই একটু টাটকা টাটকা জিনিস পছন্দ করে, এই হচ্ছে ব্যাপার। তো যেটা বলার সেটা হচ্ছে যে প্রুনিং তো সবাই স্টার্ট করে দিয়েছেন, দু একজন দেখছি জলের ব্যাপারটা একটু ভুল শুরু থেকেই করছেন, হেভি শাওয়ারিং করে দিচ্ছেন গাছে। এই জিনিস কিন্তু করবেন না। বারবার বলেছি এই সময়ে প্রুনিং করার পরে 7 দিন 8 দিন যতদিন পর্যন্ত শুটস ঠিকমতো না বেরোচ্ছে, ট্যাপ রুটে জল একদম যেন না যায়। ওপরে টবের, এই ধরুন টব, এই টবের ওপরের 3-4 ইঞ্চি শুধু ময়েস্ট থাকতে হবে। এই যে টবের, আজকে কিন্তু ছাদের অবস্থা খুব খারাপ, কারণ আজকে দুপুরবেলা আমার গাছ কয়েকটা মানে মিসেসের গাছ প্রুনিং হয়েছে, ছটা গাছ। তো এই রকম করবেন, জল যে স্প্রে করবেন, এই জল স্প্রেটা কিন্তু গায়ে বারবার 4বার 5বার করে জল স্প্রে করবেন, তাতে গা গড়িয়ে যে জল পড়বে গোড়ায় সেটাই কিন্তু যথেষ্ট, ঠিক আছে? এক নম্বর এটা হচ্ছে প্রুনিং। আর প্রুনিংয়ের আগে এই দেখুন, এই যে সমস্ত ব্রাঞ্চ একই থিকনেসের নেওয়া হয়েছে। যত ব্রাঞ্চ দেখছেন, এটা ফার্স্ট ইয়ারের গাছ, এখন 10 মাসের মতো 9 মাসের মতো বয়স হয়েছে। যেহেতু ডেভেলপ করে গেছে ভালো, ব্রাঞ্চ দেখলাম ভালো আছে, ও বললো প্রুনিং করে দিই, মিসেস করেছে ভাই, এর আগের দিনই বলেছি। তো দেখুন সমস্ত একই থিকনেস, এইটা চেষ্টা করতে হবে। আজকে সকালের ভিডিওতেও আমি বলে দিয়েছি যে এই প্রুনিং করার সময় এই থিকনেসটা কিন্তু চেষ্টা করবেন, তাহলে একসঙ্গে অ্যাট টাইম ফুলটা পাবেন, সেটা মাথায় রেখে করবেন। জলটা বারবার স্প্রে করবেন, 5বার 4বার 5বার স্প্রে করে দেবেন গায়ে, তাতে গা গড়িয়ে যে জল গোড়ায় যাবে তাতেই কিন্তু আপনার এই প্রথম 7 দিন 8 দিনের কাজ হয়ে যাবে। এবার যেই শুটস বেরোতে আরম্ভ করবে 8 দিন 9 দিনের মধ্যে সমস্ত শুটস বেরিয়ে যাবে 9 দিনের মধ্যে। এই 9 দিনের মধ্যে যখন শুটসগুলো বেরোতে আরম্ভ করবে তখন অল্প অল্প করে জল স্টার্ট করবেন নিচে, এবং প্রথম ফিডিং কিন্তু শুটস না আসা পর্যন্ত দেবেন না।
এবং সেটা হচ্ছে হাফ গ্রাম। প্রশ্ন হচ্ছে কী ফিডিং দেবেন, সিন্ডারের ক্ষেত্রে কী ফিডিং দেবেন, মাটির গাছে কী ফিডিং দেবেন, সেগুলো আমি সে বিষয়ে পরে আসছি। এবার জলের ব্যাপারটাই হচ্ছে এই সময়ে কিন্তু ওয়াটার ম্যানেজমেন্ট হচ্ছে ভাইটাল গোলাপের। এটা যদি এই সময় যদি ঠিক করতে না পারেন তাহলে কিন্তু গাছে ফুল পাবেন না, হয় ডাইব্যাক করবে, নয় ব্লাইন্ড হবে, একটা না একটা হবেই, এই দুটোর যে কোনো একটা হবে, হয় ব্লাইন্ড হবে নয় ডাইব্যাক হবে। জল বেশি হলে পরে প্রথম অবস্থায় ডাইব্যাক হতে পারে, প্রথম 7-8 দিন যেটা বললাম সুর না আসা পর্যন্ত। কাজে এই ব্যাপারে খুব সতর্ক থাকবেন সবাই। জল বুঝে বুঝে যেভাবে বললাম দেবেন। সুরস বেরোনোর পরে ধরুন মাটির গাছের পরে 200 ml 250 ml দিয়ে দিলেন গোড়ায়, সকালবেলা একবারে দেবেন। তারপরে এই যে জল স্প্রেটা কিন্তু চলবে, এই জল স্প্রে যত দিন বাড়বে এরপরে গাছ ভর্তি পাতা হয়ে যাবে, কুড়ি আসবে। জল স্প্রে আপনি তখন ভাসিয়ে জল স্প্রে করে দিন, কোনো অসুবিধা নেই। এটা হচ্ছে
মানে এখন যদি আমি বেশি জল দিই, জল তো বাষ্পমোচন করার কোনো জায়গা নেই, পাতা নেই।
না পাতা নেই তো গাছে, গাছে পাতা নেই, গাছ জল নিতে পারবে না, জলটা গিয়ে ট্যাপরুটে দাঁড়াবে, জল শুকোবে না, জল তো টানবে না, জল শুকোবে না, ট্যাপরুটে জল যাবে, জল গেলেই ডাইব্যাক হবে।
ততদিন দা, এই যে আমরা হাইটটা কোন হাইট থেকে গাছটাকে ছাঁটছি, প্রুনিংটা যে করছি, সেটা মেজারমেন্ট করার কি কোনো নির্দিষ্ট দিক রয়েছে?
হ্যাঁ না আপনাকে এখন এই বছর কি হয়েছে, অনেকেরই গাছ, এই গাছে যেরকম লাল সূর্য বেড়েছে, আর এই গাছটা ধরুন হাইট এতটা ছিল, এতটা হাইট ছিল, হ্যাঁ প্রায় 40%-এর মতো কাটতে হয়েছে আমাকে, কারণ সব লাল সর্ষে লাল পাতায় ভর্তি ছিল। তো এই প্রবলেম সবারই আছে। এই জিনিস এর থেকে নিচে নামাবেন না, কারণ হার্ড প্রুনিং করতে যাবেন না, অভিজ্ঞতা নেই, একদম হার্ড প্রুনিংয়ে যাবেন না, তাহলে কিন্তু গাছ ব্যাক করবে, আপনি ম্যানেজ করতে পারবেন না। এইরকম কন্ডিশনে আপনি এই চারটে করে চারটে করে চোখ রেখেছি আমি, দেখুন চারটে আছে, দুটো আছে, একটা আছে, এরকম মানে এই যে চোখের মানে পাতার এই যে পাতার যে এই যে ধরুন এই যে এইখানটায় পাতা ছিল, হ্যাঁ এখান থেকে এখানে পাতা ছিল, পাতার গোড়ায় যে জায়গাটা এটা হচ্ছে চোখ, আইবাট বলে যেটাকে, এই একটা, দুটো, এখানে আছে একটা, তিনটে, এরকমভাবে আছে, সব প্রত্যেকটাতেই চারটে করে আছে।
এই চোখটা একটু বুঝিয়ে দিন আমাদের। হ্যাঁ, যেখান থেকে পাতাগুলো বেরোতে পারবে। হ্যাঁ, পাতা ছিল।
এই যে একটা, এই যে 1 2 3 4 এরকমভাবে আছে। তো এইগুলো চোখ রেখে রেখে একটা গাছটা যখন এই যে গাছটার শেপ, এইরকম একটা শেপ, হ্যাঁ এই শেপটাকে তৈরি করে নিতে হবে আপনাকে।
পুরো রাউন্ড একটা শেপ তৈরি হয়েছে।
সেকেন্ড ইয়ারে এই গাছের চেহারাই আপনি অন্যরকম পাবেন।
এখানের যে গাছটা, এটাকেও আপনি ছেঁটেছেন,
হ্যাঁ এটাও ছেড়েছি,
এটাও তো বিরাট গাছ। এটা কত বয়স?
এটা 4 বছর হবে এবার।
এটা আরো উঁচু করে ছেঁটেছেন।
হ্যাঁ এটা গাছটা অনেক বড় ছিল না,
এবং এটা তো ফ্লোরিবান্ডার গাছ, কি নাম?
এটা ফ্লোরিবান্ডা, এটা I catcher.
Eye catcher. গাছটা দারুণ হয়েছে।
খুব সুন্দর। এবারে এই যে প্রুনিংটা হয়ে যাচ্ছে, এইবারে আমাদের খাবারটা কি পড়বে?
আচ্ছা, এবার খাবার স্টার্ট করবেন, সেটা হচ্ছে মাটির গাছের ক্ষেত্রে যে গ্রোথ ফিডিং বলা আছে আগের ভিডিওগুলোতে, আর্টিকেলে যে গ্রোথ ফিডিং বলা আছে, ধরুন সপ্তাহে দুদিন যাদের সয়েল মিডিয়াতে আছে তাদের সব যে 13-40-13 বলা আছে, সঙ্গে ম্যাগনেসিয়াম সালফেট সপ্তাহে দুদিন তিন দিন দিন প্রথম। এই বাকি যে অন্যান্য জিনিসগুলো সবই কিন্তু কচ আসার পরে স্টার্ট করবেন
ডাল না বেরোনোর আগে কিছুই নয়,
না, ডাল না বেরোনোর আগে কিচ্ছু করবেন না। বায়োভিটা এক্স বলুন, তারপরে আপনার হিউমিক অ্যাসিড বলুন, এগুলো যেগুলো আগে বলেছি সেগুলো সব কচ আসার পরে স্টার্ট করবেন। 13-40-13 দেবেন, পটাশিয়াম নাইট্রেট সপ্তাহে একদিন দেবেন, 13-40-13 সপ্তাহে দুদিন দিন, আচ্ছা 20-20 আর ম্যাগনেসিয়াম সালফেট একদিন দিন। এগুলো হচ্ছে সয়েল মিডিয়ার ক্ষেত্রে। এবার সয়েলে জল এক একজনের মাটির টেক্সচার এক এক রকম, জল অনেক পোস্ট আসে আমার টবে জল শুকোচ্ছে না, কারণ মাটি সয়েল প্রিপারেশন ঠিক মতো হয়নি। এবার তাহলে সেই ক্ষেত্রে আপনাকে শুকোনো পর্যন্ত ওয়েট করতে হবে। কচ এসে গেছে মানে এই যে আপনি একদম ভাসিয়ে জল দিয়ে রেখে দেবেন, তো সেটা কিন্তু কখনো করতে যাবেন না। কচ আসার পরে ওই অল্প সামান্য জল আস্তে আস্তে বাড়াতে হবে।
আস্তে আস্তে বাড়াতে হবে।
গাছে যখন ভরপুর পাতা চলে আসবে 15-16 দিন থেকে আপনি প্রুনিংয়ের পর 16 দিন থেকে 16তম দিন থেকে বা 17তম দিন থেকে আপনি জল ড্রেঞ্চ করার, ফিডিং সমেত জল ড্রেঞ্চ অবশ্যই করবেন, কারণ ওই সময় বাড ফরমেশনটা হয়। বাড ফরমেশন হয় আপনি 22 দিন, 23 দিন, 24 দিন, 25 দিন, 22 থেকে 25-এর মধ্যে আপনি বাড দেখতে পাবেন। ওই সময় যদি জল কমায় তাহলে কিন্তু বাড ড্রপ করে যাবে, বুঝতেই পারবেন না।
তাহলে এখন মেন সাবজেক্ট হচ্ছে ওয়াটার ম্যানেজমেন্ট।
আপনি দেখবেন গাছ ব্লাইন্ড। এই সাংঘাতিক এখন ওয়াটার ম্যানেজমেন্টটা সাংঘাতিক। তার মানে সয়েল মিডিয়ার ক্ষেত্রে আপনি 20-20 একদিন ম্যাগনেসিয়াম সালফেট, পটাশিয়াম নাইট্রেট একদিন মানে 13-0-45, আর দুদিন হচ্ছে আপনার 12-61, 12-61 হচ্ছে 13-40-13, সঙ্গে ম্যাগনেসিয়াম সালফেট।
এটা আরেকবার একটু বলুন।
ম্যাগনেসিয়াম সালফেট এবং 13-40-13 এক সপ্তাহে দুদিন, একদিন হচ্ছে পটাশিয়াম নাইট্রেট মানে 13-0-45, আর একদিন হচ্ছে 20-20-20 সঙ্গে ম্যাগনেসিয়াম সালফেট। এই হচ্ছে আপনার উইকলি ফিডিং করুন মাটির গাছে। এইটা একদম বার্ড সিন অবধি, যতদিন পর্যন্ত বার্ড দেখতে না পান, 25 দিনের মধ্যে আপনি 22 থেকে 25 দিনের মধ্যে যদি প্রপার প্রুনিং হয়, আগে পরেও হতে পারে, যদি প্রপার প্রুনিং হয় তাহলে 22 থেকে 25-এর মধ্যে কিন্তু আপনি বার্ড দেখতে পাবেন। এবার যেই মুহূর্তে বার্ড দেখতে পাবেন, অ্যাটলিস্ট 70-80% ব্রাঞ্চে বার্ড দেখতে পাচ্ছেন, তখন থেকে আপনি স্টার্ট করবেন সপ্তাহে একদিন ক্যালসিয়াম নাইট্রেট।
ঠিক আছে। ক্যালসিয়াম নাইট্রেট সপ্তাহে একদিন ইউজ করবেন, ছোট গাছ হলে 1 গ্রাম, বড় গাছ হলে 2 গ্রাম। এটা সর্ষের খোলের সঙ্গে মিক্স করে দিয়ে দিন, খোল পচা স্টার্ট হয়ে যাবে তখন। পাতলা করে খোল পচা দেবেন, হালকা করে একদম, তার সঙ্গে ক্যালসিয়াম নাইট্রেট অ্যাড করবেন, অ্যাড করে দেবেন। তারপরের দিনই কিন্তু পিএইচ মেনটেন করবেন। আর এই যে প্রসেস, অনেকেরই কোশ্চেন আছে, এই যে 7 দিন 10 দিন আমরা 7 দিন যে আমরা 8 দিন শুধু জল স্প্রে, ডাল স্প্রে করে জল গাছে গোড়ায় কোনো জল দিচ্ছি না, আমরা পিএইচ মেনটেনের ক্ষেত্রে, কারণ আমার বলা আছে যে 4 দিন 5 দিন অন্তর অন্তর পিএইচ মেনটেন করতে হবে, 4 দিন অন্তর অন্তর কনফিডর স্প্রে করতে হবে, কাকা স্প্রে করতে হবে, এটা কিন্তু কন্টিনিউ চলবে। কিন্তু পিএইচ মেনটেনের ক্ষেত্রে যেহেতু গোড়ায় জল দেওয়া হচ্ছে না, সেই হেতু আমরা তাহলে কিভাবে পিএইচ মেনটেন করব এই যে 7 দিন, এটা একটা খুব ভাইটাল কোশ্চেন। এবার বলি আমাদের যে পিএইচটা বাড়ে কী কারণে, একটা হচ্ছে এনপিকে ব্যবহারের ফলে, আরেকটা হচ্ছে জল ব্যবহারের ফলে। আমাদের বেশিরভাগ জায়গাতেই নর্দার্ন ইন্ডিয়া বাদ দিয়ে, নর্দার্ন ইন্ডিয়ার কিছু কিছু জায়গা বাদ দিয়ে বেশিরভাগ জায়গাতেই হচ্ছে জলের পিএইচ 7+। এবার আপনি যদি গোড়ায় জল না দেন, যেহেতু প্রুনিংয়ের পরে কোনো খাবার দিচ্ছেন না, 7 দিন কোনো খাবারও দিচ্ছেন না, জলও দিচ্ছেন না, এ কোনো এনপিকে পড়ছে না, কোনো জল পড়ছে না, পিএইচ বাড়ানোর সম্ভাবনা নেই কোনো। সুতরাং এই 7 দিন আপনি স্কিপ করে যাবেন। যেই মুহূর্তে আপনি জল দেওয়া স্টার্ট করবেন, প্রথম দিনই যে ফিডিংটা দিচ্ছেন, ফিডিংটা দিলেন, পরের দিনে কিন্তু পিএইচ মেনটেন করবেন, ওই তখন থেকে আবার 5 দিন অন্তর অন্তর করে যাবেন। এবং 10 লিটার জলে 1 ml, এই হচ্ছে ডোজ, আগে বলা আছে, সে অনুযায়ী কিন্তু করবেন। এটা যদি কেউ মনে করেন ভয়ে ভয়ে যে এটা পিএইচ মেনটেন করলে পরে আমার গাছের ক্ষতি হবে বা, তাহলে কিন্তু আপনি রেজাল্ট পাবেন না,
পিএইচ অন্যরকম হলে তো গাছ নিতেই পারবে না খাবার,
গাছ খাবারই নেবে না কোনো। আর তার থেকেও সব থেকে বড় কথা হচ্ছে যে এই টাইম প্রুনিংয়ের পরে আমরা সারা বছর যে পিএইচ মেনটেন করি তার থেকে অনেক কম পিএইচ রাখতে হয়। আমরা 6.5 রাখি, কিন্তু প্রুনিংয়ের পরে এই যে ফুল নেওয়ার সময়, এই সময় পিএইচ বিলো 6 রাখতে হয়,
মানে অনেকটা অ্যাসিডিক বেশি।
বেশি অ্যাসিডিক লাগে, অ্যান্থোসায়ানিন তৈরি হবে না। গাছ নিজস্ব প্রক্রিয়ায় অ্যান্থোসায়ানিন নিজেই তৈরি করে, এবং সেটা যদি পিএইচ ওই লেভেলে না আসে তাহলে কিন্তু করবে না, সবুজ পাতা বেরোবে, লাল পাতা বেরোবে না, সবুজ পাতা বেরোবে।
মানে এই যে গভীরের বিজ্ঞানটা আপনি আরও যদি বিস্তৃত বলেন।
এর থেকে আর ডিটেলসে বেশি বলার দরকার নেই, যা বলছি সেটুকু করে যেন অনেক কাজে দেবে। ভবিষ্যতে অনেক সময় আছে, দরকার হলে ডাস্টার বোর্ড নিয়ে চক ডাস্টার নিয়ে দাঁড়িয়ে যাবো, কোনো অসুবিধে নেই, যেটা আমি প্রথম জীবনে অনেক করেছি। যাই হোক, এটা গেল আপনার মাটির ফিডিং, মাটির ফিডিং, মাটির পরিচর্যা। আরেকটা কোশ্চেন আছে, সেটা হচ্ছে অনেকেরই কোশ্চেন আছে আমরা পিজিআর কবে থেকে ইউজ করব। আজকে প্রুনিং করলেন, 15 দিনের মাথায় আপনি গাছে ভরপুর পাতা পাবেন। 11 দিন থেকে আপনি পাতা পেয়ে যাবেন। ফার্স্ট লিপ 10 দিন 11 দিনের মধ্যে এসে যাবে। 15 দিনের মধ্যে মোটামুটি সমস্ত গাছেই পাতা চলে আসবে। তখন থেকে পিজিআর ইয়ে করবেন, মিরাকুলান দিয়ে স্টার্ট করবেন। প্রথম ডোজ মিরাকুলান প্রথম সপ্তাহ, পরের সপ্তাহ সুপারসোনাটা, তারপরের সপ্তাহ মিরাকুলান, তারপরের সপ্তাহ সুপারসোনাটা, এইভাবে চলবে কুড়ি আসা পর্যন্ত, কুড়িতে কালার আসা পর্যন্ত। এটা হচ্ছে দুটোরই ডোজ কিন্তু 1 ml per litre. এটা হচ্ছে পিজিআর সম্বন্ধে যাদের যা জানার সেটা এই ভিডিও দেখে জেনে নেবেন। এটি যা বলে দিলাম এভাবে করবেন। এবার হচ্ছে সিন্ডারের খাবার। সিন্ডারের খাবারের ক্ষেত্রে আপনার সিন্ডারে যে মিক্স ফুড দিয়েছি, সেই মিক্স ফুড যেটা 8 গ্রাম প্লাস করে দেওয়ার কথা প্রুনিংয়ের পরে, 8 গ্রাম পটাশিয়াম সালফেট, সেই খাবারটা চলবে সপ্তাহে 4 দিন। দুদিন দেবেন হচ্ছে আপনার 13-40-13 উইথ ম্যাগনেশিয়াম সালফেট সমপরিমাণে। এইভাবে কিন্তু ফিডিংটা চলবে প্রুনিংয়ের পর সয়েল মিডিয়াতে এবং সিন্ডার মিডিয়াতে। এইভাবে খাবার চালু করে যাবেন। খাবার চলবে হচ্ছে, এই খাবারগুলো চলবে হচ্ছে মাটির খাবারও সিন্ডারের খাবারও কুড়ি দেখা পর্যন্ত। যেই কুড়ি দেখতে পাবেন, কুড়ি দেখতে পেলেই 17-10-27 চালু করবেন। গাছ ছোটো গাছ হলে 1 গ্রাম, বড় গাছ হলে 2 গ্রাম। এটা গাছ যে যার গাছ আছে গাছের সাইজ অনুযায়ী ফিডিংটা ঠিক করে নেবেন। 1 গ্রামের জায়গায় 1.5 গ্রাম দিতে হতে পারে, 1.5 গ্রামের জায়গায় 2 গ্রাম দিতে হতে পারে, এটা কিন্তু দেবেন। আর 17তম, 16তম বা 17তম দিন থেকে কিন্তু ফুললি ড্রেঞ্চ করাবেন সিন্ডারে প্রয়োজনে দুবার। এই যে আপনি বড় যে গাছটা বড় দেখালেন না, এই গাছটা কম করে দিনে 5-6 লিটার জল খাবে।
হুম হুম।
দুবার করে আমি ড্রেঞ্চ করবো এই গাছে।
এত বড় গাছ।
মানে আমি আমার আগের পুরোনো গাছ যেগুলো ছিল আগে যা করতাম, যখন 2 বছর আগে শরীর খারাপ হওয়ার আগে যে সতে গাছ টাছ দেওয়া হয়েছিল, সেই আপনি আপনাকে যা বুঝিয়ে দিলাম আমি, এই গাছে যেটা যদি 1.5 লিটার জল খায়, সারাদিনে 2 লিটার জল খায়, কুড়ি এসে যাওয়ার পরে, মানে কুড়ি আসার আগে 17তম দিন থেকে, এই লেভেলের গাছে কিন্তু, বড় গাছে কিন্তু 5-6 লিটার জল খাবে। দুবার দুবার করে মিনিমাম ড্রেঞ্চ করবেন।
দুবার জল দিতে হবে।
হ্যাঁ, দুবার জল দিতে হবে। আপনি এই সেই সঙ্গে আপনার সকালবেলায় যে খাবার দিচ্ছেন, যা দিচ্ছেন দিচ্ছেন, সেকেন্ড টাইম জল দেওয়ার সময় যদি একটু 20 20 ম্যাগনেশিয়াম সালফেট দেন তাহলে আরও ভালো রেজাল্ট পাবেন।
এটার ক্যানোপিটা তো মোটামুটি 3-4 ফুটের মধ্যে, বেশি, 5 ফুট।
বেশি হবে, 5 ফুট আছে।
আমরা শোয়ের মাঠে একসাথে যে ফুলটা ফুটতে দেখি, ঠিক এইভাবে আপনি যেরকমভাবে বলছেন।
এই যে দেখালাম সমান থিকনেস, আজকে সকালের ভিডিও তো দেখেছি আমি।
হুম হুম।
এই সমান থিকনেসের ব্রাঞ্চ রাখবেন, সরু মোটা রাখবেন, সরু ডালে আগে কচ আসবে, তার ফুল আগে ফুটবে।
ও।
এবার এই যে একই লেভেলের যদি গাছ, ধরুন একটা পেন্সিলের থেকেও মোটা আছে, পেন্সিল টাইপের, ধরুন পেন্সিল মানে উড পেন্সিল যেটা দিয়ে আমরা ছোটোবেলায় লেখাটা করতাম আর কি, তো সেই উড পেন্সিলের মাপের যে থিকনেস, সেই থিকনেসে যদি আপনি ডাল রাখেন, সমস্ত ডাল একরকম আছে, সব ডালের কচ একসঙ্গে আসবে, সব ডালে কুড়িও একসঙ্গে আসবে।
হুম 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 হুম। ও, তাহলে যাবতীয় যে
তাও আপনাকে বলে দিচ্ছি 5% 10 to 10% up down হবে কিন্তু। আপনার যদি 1 তারিখ টার্গেট থাকে, হয়তো যদি 50টা ফুল হয় তার 5টা ফুল আগে ফুটবে, 5টা ফুল পরে ফুটবে, এই জিনিসটা হবে একদম হবেই।
মোটামুটিভাবে বেশিরভাগটা একসাথে ফুটবে। তাহলে এই একসাথে ফুল আনার ক্ষেত্রে মেন হচ্ছে প্রুনিংটা।
প্রুনিং মেইন হচ্ছে প্রুনিং, একসঙ্গে ফুল আনার ক্ষেত্রে মেইন হচ্ছে প্রুনিং। প্রুনিংয়ে আপনি কী ধরনের ডাল সিলেক্ট করছেন তার উপর নির্ভর করবে।
যে ডালটা একদম সিলেক্টের মধ্যে নেই সেটাকে কি গোড়া থেকে কেটে দিতে হবে?
হ্যাঁ, মাইনাস হয়ে গেছে তো, ক্রস ব্রাঞ্চ, এমন জায়গাতে ব্রাঞ্চ বেরিয়েছে যেটা পেছনের ব্রাঞ্চ দেখা যাচ্ছে না, এরকম ক্লিন গাছ হবে, এরকম একদম ক্লিন, সমস্ত গাছই দেখবেন তাই।
হুম। ক্লিন গাছ হবে। হুম
তার মানে মোটামুটি প্রুনিংয়ের পরবর্তী থেকে ফুল ফোটা পর্যন্ত আপনার কুড়ি আসা পর্যন্ত এবং কুড়ি আসার পরের পর্যন্ত ফিডিং, কুড়ি দেখা দিলে সাদা সাদা স্টার্ট হবে। এবার খাবার চালু করলেন, খাবার বন্ধ করবেন কবে? খাবারটা বন্ধ করবেন কুড়িতে কালার এলে। আপনার কুড়িটি যখন ক্যাপ খুলে কালার চলে আসবে, কুড়িটাতে এসে একটা সবুজ আস্তরণ দিয়ে ঢাকা থাকে তো, সেই ঢাকাটাকে যখন খুলে দেখবেন ফেটে পড়ে গেছে, কালার আসবে গাছ কুড়িতে, সেই কালার দেখা দিলে পরে তখন খাবার বন্ধ করে দেবেন, এই আস্তে আস্তে কমিয়ে বন্ধ করে দেবেন, ঠিক আছে, ধীরে ধীরে কমিয়ে বন্ধ করে দেবেন।
হুম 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 হুম। ধীরে ধীরে কমাতে হবে।
কুড়িতে কালার আইলেও হালকা হালকা খাবার দিয়ে যেতে পারেন, খুব হালকা একদম দিয়ে একটা স্টেজে কুড়ি যখন মোটামুটি পাপড়ি মেলার আগে বন্ধ করে দেবেন।
হুম হুম হুম।
এবার তারপর থেকে তো সমস্ত ফিডিং বন্ধ হয়ে যাবে। জল স্প্রে এবার বুঝে বুঝে যদি আপনি করতে পারেন জল স্প্রে করতে হবে
আচ্ছা, এই যে সেই সময় অনেকে হরমোন প্রয়োগ করে, সেক্ষেত্রে কি হরমোন প্রয়োগ করা হয়?
না। শুনুন, হরমোন ওটা অনেক বিস্তৃত, অনেক বড় ব্যাপার বিষয়।
হুম
100 ফুল যারা ফোটাতে পারে তাদের ক্ষেত্রে চিন্তা করা যায়, যে চিন্তা করে যারা যে কিছু ফুল 30টা ফুল 20টা ফুল বাড়াতে পারবো কিনা।
হুম।
সুতরাং ওইটা নিয়ে ওইসব নিয়ে ওপেন প্ল্যাটফর্মে আলোচনা না করাই ভালো, গাছ মেরে ফেলবে,
ও, মানে হিতে বিপরীত হতে পারে।
হিতে বিপরীত হয়ে যাবে। সুতরাং ওই প্রসঙ্গে আমি এখন যাচ্ছি না। তো অনেকে আমাকে পার্সোনালি প্রচুর মেসেজ আমার কাছে আসে, দাদা যদি একটু বলেন, এইসব ব্যাপারে কোনো আলোচনা করি না আমি কারোর সঙ্গে।
হুম হুম।
যা আগে দু একজনের সঙ্গে করে ফেলেছি, ব্লান্ডার করেছি সেটা।
ও।
তো সুতরাং এই ব্যাপারে কোনো আলোচনার বিষয় নেই, কিচ্ছু দরকার নেই,
না, আপনি যা বলছেন তাতেই যথেষ্ট ভালো ফুল হবে।
যথেষ্ট ভালো ফুল হবে, কিছু দরকার নেই, কিচ্ছু দরকার নেই। আর এগুলো অত সহজ নয় যে বলে দিলাম আর হয়ে গেল, অত সহজ নয়।
হুম হুম
সুতরাং
মানে আপনি চাইছেন সহজভাবে মানুষ করুক।
একদম সহজভাবে সবাই, আমার তো একটাই কথা, যে গাছ বাঁচাতে পারতো না সে 10টা ফুল ফোটাক, তাতেই সে খুশি, আমরাও খুশি।
হুম
যত লোক পরিশ্রম করছে গ্রুপের পেছনে, এখন জেনারেল মেম্বারও প্রচুর অ্যান্সার দিচ্ছে, মডারেটর তো আছেই, মডারেটর ছাড়াও জেনারেল মেম্বাররা প্রচুর, সিনিয়র মেম্বার যারা একটু 3 বছর ধরে মেম্বার, তারা অনেক কোশ্চেনের অ্যান্সার দিয়ে দিচ্ছে।
হুম হুম
খুব ভালো, খুব ভালো দিক এটা।
মানে ঘরে ঘরে গোলাপ ফুটুক।
আমাদের তো উদ্দেশ্য সেটাই, পার্টিকুলারলি আমি সেই উদ্দেশ্যেই তো গ্রুপটা করেছি, তাহলে আমার গ্রুপ করার কোন দরকার ছিল?
হুম
কোনো দরকার ছিল না, চুপচাপ থাকতাম, লোকের গালাগালি হতাম না।
ভালো কাজ করলে তো গালাগালি খেতেই হবে।
ও হবেই, সবাই খেয়েছে পৃথিবীতে, যত লোক ভালো কাজ, যত মানুষ ভালো কাজ করেছে, প্রত্যেকে গালাগালি খেয়েছে।
মানে রবীন্দ্রনাথের
সুতরাং ওই নিয়ে আমি ভাবি না কিছু।
জীবন স্মৃতি, রবীন্দ্রনাথের জীবন স্মৃতি তো আপনি পড়েছেন নিশ্চয়ই, তাতে মানে এত দুঃখ করেছেন, এত ওনাকে বিভিন্ন রকমভাবে, হ্যাঁ সেই বলছি,
সে তো আমরা তো সাধারণ লেভেলে, আপনি তো অনেক জায়গা উঁচু জায়গায় চলে গেলেন।
মানে অত বড় মাপের মানুষরা যদি ওই রকম হেনস্থা হয়, সেই আমাদের তো হওয়ার কথাই।
হ্যাঁ, আমরা তো চুনোপুটি। সুতরাং ওইসব নিয়ে ভেবে লাভ নেই কোনো। এই হচ্ছে
অতীনদা, এই যে আমরা ডালগুলোকে প্রুনিং করেছি, এটা কোন সময় টার্গেট করে আমরা ফুলটা নেব?
আমার টার্গেট তো 1 জানুয়ারি, আজকে প্রুনিং হয়েছে।
1 জানুয়ারি। হ্যাঁ,
অ্যাবালেন্স, শুধু অ্যাবালেন্স যেটা, সেটা শুধু সেটা এবং মিনি ফ্লোরাগুলো 5 তারিখে প্রুনিং হয়েছে।
হুম, 5 তারিখে।
হ্যাঁ, আর বাকি সবই
মানে ঠিক কতদিন পরে ফুলটা ফুটছে তাহলে?
এটা মোটামুটি 48 দিন থেকে এখনও প্রুনিং চলবে 20 তারিখ পর্যন্ত, 19-20 তারিখ পর্যন্ত প্রুনিং চলবে।
হুম, আর সবই কি 1 তারিখে গিয়ে ফুটবে?
এগুলো সবই এক একটার এক একটা টাইম আছে, এক এক কোনোটা 42 দিন আছে, কোনোটা 45 দিন আছে, কোনোটা 48 দিন আছে, কোনোটা 50 দিন আছে, কোনোটা বা জাত হিসেবে।
এক একটা গোলাপের এক এক রকম। ও, সেটা জাত হিসাবে।
সেটা যে না জানলে পরে ওই টাইমিং করা খুব মুশকিল।
ও
আরেকটা বিষয় বলে দিই, আগের ভিডিওতে প্রচুর কোশ্চেন এসেছে পম্পন নিয়ে।
হ্যাঁ, পমপনগুলো তো কি সুন্দর হয়ে গেল, এক মাসের মধ্যে এত বড় হয়ে গেল।
হ্যাঁ, আরও বড় হতো, এগুলো
আপনি তো রিপোর্টিং করেননি।
আমি কিছু করিনি তো, খুব নেগলেক্টেড ভাবে করা হয়েছে।
গাছটা তো কত বড় হয়েছে, এ তো 3.5-4 ফুট হয়ে গেল মনে হয়, নাকি?
প্রচুর প্রচুর ফুল হবে, প্রচুর ফুল হবে।
প্রচুর ফুল হবে।
তাও তো 9 ইঞ্চি পটে আছে গাছ, কিন্তু 1200 দিলে পরে কত বড় হবে? আর জুলাই মাসে লাগানো গাছ, কম্পিটিশনে গাছ করতে গেলে
আচ্ছা, এই যে এখন যে কন্ডিশন আছে, এই সময় গাছটাকে কি করার দরকার?
এখন ওই আমি শুধু তো ইয়ে দিয়ে যাচ্ছি, 13-40-13 দিয়ে যাচ্ছি।
ওই একটাই।
13-40-13 ম্যাগনেসিয়াম সালফেট, ফসফেট দরকার, আর মাঝে মধ্যে একটু পটাশিয়াম সালফেট দিয়ে দিই, ও তাতেই ফুল টুল নিয়ে হয়ে যায়।
হুম হুম
আমি বলে দেবো, আমি বহু কোশ্চেন এসছে এতে লাস্ট ভিডিওতে যে চন্দ্রমল্লিকা নিয়ে কিছু বলুন।
হ্যাঁ,
আমি এই গোলাপের পর্বটা শেষ হোক, জানুয়ারি মাসে আমার শোটো শেষ হয়ে যাবে। জানুয়ারিতে যে ভিডিও হবে সেই ভিডিও আমি আপনাদের ভিডিওতে চন্দ্রমল্লিকা, পম্পন এবং জায়ান্ট এবং ডালিয়া, ডালিয়া এই বছর যার জন্য বহু বছর বাদে আমি 6টা ডালিয়া লাগিয়েছি, এবারে ডালিয়া 6টা বসিয়েছি।
হুম, ডালিয়া বসিয়েছেন।
তো যা চারা ভালো পাইনি, ভালো কোয়ালিটির চারা নয়। তো ডালিয়া এবং চন্দ্রমল্লিকা নিয়ে সামনের বছর আমি আপনাদের ভিডিও দিয়ে যা জানি আমি মোটামুটি, নিজে বিরাট কিছু জানি আমি ক্লেম করি না, কিন্তু বলে দেবো, তাতে আপনাদের আশা করি স্যাটিসফাইড হবেন।
না, যদি কিছু আপনার বাড়িতে যখন হচ্ছে ঠিক এরকম মানের ফুল হলেই তো মানুষ খুশি হয়ে যাবে।
এখন তো আর আমি করতে পারি না, না আগে প্রচুর করতাম, ওই যে বললাম না, ওই ছাদে 60খানা ডালিয়া করতাম, সিঁড়ি টিড়ি সব ছিল।
হুম,
এখন কি আমি সিঁড়ি নিয়ে জল নিয়ে উঠতে পারবো নাকি? ওই জন্য আর ওইসবের জায়গায় সম্ভব না,
না, সম্ভবও না। অতীনদা, তাহলে গোলাপের পরিচর্যা এই মুহূর্তে যা যা দরকার আপনি সবই বলে দিলেন, আর কিছু বাকি কি রইল?
বলে দিলাম না, সবই আছে, ঠিক বলা হয়েছে, ঠিক আছে, সবই বলা হয়ে গেছে যা যা বললাম।
সবই বলা হয়েছে।
প্রুনিংয়ের পরে ফিডিং, ফিডিং চেঞ্জ করে 17-27-এ কবে যাবেন, সিন্ডার মিডিয়াতে কীভাবে ফিডিং হবে, সয়েল মিডিয়াতে কীভাবে ফিডিং হবে, সবই তো বলে দিলাম।
তাহলে আমরা এইবারে যা কিছু জেনে ফেললাম, তারপরে ফুলের মধ্যেই আমরা চলে যাচ্ছি
এরপরে তো নেক্সট ডেতে তো মানে ডিসেম্বরে আপনার একবারে শোয়ের মাঠেই করব,
শোয়ের মাঠে
শোয়ের মাঠে ভিডিও হবে। এবং সেই সময় ডিসেম্বরে একদম জানুয়ারি ফার্স্ট উইকে বা ডিসেম্বরের লাস্ট উইকে এই পম্পন এবং বড় চন্দ্রমল্লিকার সয়েল প্রিপারেশন বলে দেবো আগামী বছরের জন্য যারা করবেন।
আগামী বছরের জন্য। ঠিক ফুলটা যখন ফুটতে শুরু করবে সেই সময় কি আলাদা কোনো বিশেষ পরিচর্যা আছে?
কিছু না, ওষুধপত্রগুলো দেখে শুনে দিতে হবে,
হুম
আলাদা কোনো পরিচর্যার ব্যাপার নেই। জল স্প্রে করার সময় কুড়িতে যেন জল না লাগে, ফুলে যেন জল না লাগে।
হুম, ও জলটাকে বাঁচিয়ে দিতে হবে,
হ্যাঁ হ্যাঁ, জল ফুল এবং কুড়ি বাঁচিয়ে কিন্তু জল স্প্রে করতে হবে, এটা মাথায় থাকে যেন।
এটা খুব জরুরি একটা বিষয়।
হ্যাঁ, তাহলে কিন্তু আপনার স্পট এসে যাবে ফুলে।
স্পট এসে যাবে নাকি? হুম। তাহলে মাটির মিডিয়া এবং সিন্টার মিডিয়া আমরা দুটোরই পুরো ফিড মানে ইয়েটা জেনে, মিক্সটা জেনে ফেললাম।
আজকে সব এক্সপ্লেন করে দিলাম।
হুম
এভাবে চলুন, ভালো রেজাল্ট হবে। গ্রুপে তো ভালো রেজাল্ট হচ্ছে, যারা আগে প্রুনিং করেছে তারা তো লাল পাতায় ভর্তি গাছ পোস্ট করছে।
হুম হুম।
ভালো রেজাল্ট হবে, খুবই ভালো রেজাল্ট হবে।
শুধুমাত্র আমরা বলতে পারি যে গ্রুপে রেগুলার যা কিছু আলাদা প্রশ্ন থাকবে সেটা জানা।
সেটা যদি কারো কোনো সমস্যা, প্রবলেমটা হচ্ছে কি জানেন তো, ভিডিও সবাই দেখে না। আমি তো কোশ্চেন দেখেই বুঝতে পারি যে ভিডিও দেখে না,
হুম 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 হুম। আবার সম্পূর্ণ ভিডিও দেখে না অনেকে।
না সম্পূর্ণ ভিডিও দেখে না। কিন্তু পুরোনো মেম্বার যারা সিনসিয়ার মেম্বার তো থাকে, বেশ কিছু সংখ্যক থাকে, তারা কিন্তু রপ্ত করে ফেলেছেন, তাদের কোনো সমস্যা নেই।
হুম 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 হুম
তারা সারা বছর পোস্ট করেন না, এই সিজন আসছে এখন শুরু হয়ে গেছে পোস্ট।
হুম হুম হুম
প্রুনিং করা হয়েছে, জল স্প্রে হচ্ছে, এইসব তো সবাই চায় কি শুনুন, নিজের ক্রিয়েশন সবাই চায় যে লোকে দেখুক।
হুম হুম
এবার এই যে পরিশ্রম করছে, আমি তো বলে দিচ্ছি পরিশ্রম তো যারা যার গাছ তারা করছে, আমি শুধু একটু গাইডলাইন দিচ্ছি যে এইভাবে এইভাবে করুন ভালো হবে।
হুম
এবং পরিশ্রম করে তারা গাছটা তৈরি করছে, গাছটা তৈরি করে পরিচর্যা করে, যে সমস্ত যেভাবে পরিচর্যা করছে এখন সেগুলো দেখাচ্ছে গ্রুপে পোস্ট করে করে।
এটাই তো একমাত্র আনন্দ, মানুষের ভালোবাসা পাওয়া।
আনন্দ সবাই, আমরা যেরকম আনন্দিত হই, যে করছে তার আনন্দ আরও বেশি।
হুম, মানুষকে খুশি করার মতো আনন্দ আর কি আছে।
না।
লতিনদা, আজকের মতো শেষ করছি। অনেক অনেক শুভেচ্ছা, ভালোবাসা আপনাকে। বন্ধুরা, প্রতিটি ভিডিও শেষে এবং শুরুতে আমি জানাই যে RoseLovers the BengalRoseCulture এই ফেসবুক গ্রুপটির ডেসক্রিপশান বক্সে আমরা লিঙ্ক দিয়ে রাখবো, আপনারা সেখান থেকে বা আপনারা যারা যুক্ত আছেন প্রত্যেকে সাহায্য করুন যাতে এই গ্রুপটিতে মানুষ যুক্ত হতে পারেন। কারণ আমরা মাসে একবার করে ভিডিও করছি, কিন্তু গোলাপ করতে গেলে প্রায় বিভিন্ন প্রশ্ন আমাদের মনে আসে, সেই প্রশ্নের সমাধান কিন্তু এই ফেসবুক গ্রুপটিতে গেলে আপনারা সমাধান করতে পারবেন। কেমন লেগেছে আজকের ভিডিওটি জানাবেন, লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন বন্ধুরা, সুস্থ থাকবেন, ভগবান আপনাদের মঙ্গল করুন। নমস্কার।